অপরাধ হলো সুদ খাওয়া, ঘুষ খাওয়া। প্রিয় ভাইরা, আপনি সুদ খাইলেন, আপনার মাকে বিয়ে করে বউর মতো আচরণ করলেন মায়ের সাথে, নাউজুবিল্লাহ, এই রকমের অবস্থা। আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, দ্বীনের পথে চললেন, পরিপূর্ণ কোরআনকে গ্রহণ করলেন না, কাজ হবে না। সেই কিয়ামতের দিন আল্লাহ রাসূল বলেন, শোনো, তৃতীয় ব্যক্তি তোমার আমল, সেই তোমার আমল যখন জাহান্নামের আগুন তোমার দিকে ধাওয়া করে আসতে থাকবে, তখন তোমার আমল এবং তোমার কাছে এরকমের বাধা সৃষ্টি করবে, আল্লাহ দুনিয়াতে তোমাকে না দেখে কত কষ্ট করে করে আরামের ঘুমকে নষ্ট করে ফজরের সময় জামাতে নামাজ আদায় করেছে, আরামের ঘুমকে কষ্ট করে এশার নামাজ আদায় করেছে, সারাদিন কষ্ট করে জুমার নামাজের যখন আজান হয়েছে তখন কষ্ট করে মনে চায় ঘুমাই, এই ঘুমকে নষ্ট করে আরামকে শরীরের মধ্যে আরাম না দিয়ে তোমার ডাকে সাড়া দিয়ে গোলাম নামাজে গেছে। আমি আজকে সেই কষ্ট করা ইবাদত।